আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে বলছেন ভাই?
জি, আমি ইন্ডিয়া থেকে, আসাম থেকে বলতেছি, মৌলানা আসাদুর রহমান।
আচ্ছা, কি করেন ভাই?
জি, আমি আপনার লাইভে একদিন আসছিলাম না, তো লাইভে তো কমেন্ট করছিলাম, কিন্তু আপনি হয়তো আহ, দেখছিলেন না নাই। তো কয়দিন ধরে আপনার সাথে একটু যোগাযোগ করার জন্য আমি কয়েকবার কল দিয়েছিলাম, কিন্তু আপনি ধরেন নাই। তো যাই হোক, আপনি কেমন আছেন?
আচ্ছা বলুন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কি করেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আমাদের এখানে ঈশার নামাজ হয়ে গেল, ঈশার নামাজ পড়ে আপনার কাছে।
না এমনি আপনি কি করেন, পেশা কি আপনার?
জি, আমার পেশা আল্লাহ পাকের আহ মেহেরবানিতে, আল্লাহ তাআলার দয়া দয়া ইনশাআল্লাহ আমি একটা মাদ্রাসায় খেদমত করি আর কি, ছোট মা- মাদ্রাসায়।
আচ্ছা, thank you, জাযাকাল্লাহ।
জি,
মাদ্রাসা কখনো ছোট হয় না, যেখানে দ্বীনের কাজ হয়, দ্বীনের কাজ যেখানে হয় সেটাই অনেক বড়।
দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আপনার সাথে মানে একটা কথা বলতে চাই আর কি, আপনি আসামে আসতে পারবেন নাকি?
আসামে কি বিষয়ে?
মাহফিল মাহফিল করেন না নাই?
অবশ্যই করি মাহফিল, আমার ইউটিউবে দেখবেন অনেক মাহফিল আছে।
জি।
তবে যে সকল এলাকায় যে সকল এলাকায় বেদাতি আছে সেখানে মাহফিলটাকে প্রাধান্য দিই আর কি।
আপনার ভিডিও আমি প্রত্যেকটাই দেখি, আপনি যেভাবে না
এছাড়াও অন্য অন্য জায়গাতেও যাই, সমস্যা নেই।
বেদাতিদের তো আমার আহ, বেদাতিদের কথা শুনলে তো মানে কি বলবো আর, আপনি তো আপনার ভিডিও আমি প্রত্যেকটাই দেখি ইনশাআল্লাহ। আপনি যেভাবে বেদাতিদের ধরছেন না,
ওদিকে বেদাত আছে, ওইদিকে ওইদিকে বেদাত আছে,
অনেক আছে হুজুর, অনেক।
তাহলে অবশ্যই যাব ইনশাল্লাহ, অবশ্যই যাব। আপনি প্রসেস করেন, তারিখ দিন তারিখ জানায়েন, ইনশাল্লাহ অবশ্যই যাব।
হুম, এই জন্য আমি আপনাকে বলতেছি, আপনার ভিডিও অনেকগুলো আমি দেখি, বেশিরভাগ ভিডিও দেখি আমি সময় পেলে। তো আপনি যেভাবে বেদাতিদেরকে ধরছেন, হ্যাঁ, দোয়া করি আপনার জন্য, আল্লাহ তাআলা যেন আপনাকে সফলতা দান করে।
জাযাকুমুল্লাহ।
আপনার মতো যদি আরো কয়েকজন ধরলে হয়,
আমিন আমিন। জি জি,
আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি মানে অতি জলদি বেদাতীদের মানে একবারে খতম করে দিল হয়।
হেদায়েত হেদায়েত দান করেন।
এদের এদের কপালে আল্লাহ তাআলা হেদায়েত মনে হয়।
হ্যাঁ, মানে বেদাতকে খতম, বেদাতিদেরকে খতম চাই না আমরা, আমরা চাই বেদাতের খতম হোক আর আমাদের ওই সকল ভাইয়েরা সুপথে ফিরে আসুক, এটা আমরা চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একদিন আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। না অনেক এই আগে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মসজিদে মসজিদে জুমার নামাজের দিন মিলাদ হইতই, প্রত্যেকটা হেফজখানায় খতম, এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মিলাদ খতম, শবে বরাত কেন্দ্রিক বেদাত, আরও বিভিন্ন বিষয়ে বিভিন্ন বেদাত, শবে কদর কেন্দ্রিক বেদাত, বিভিন্ন বেদাত ছিল। আলহামদুলিল্লাহ এখন ওই সমস্ত বেদাত নাই।
জি।
এখন মিলাদ কিয়াম এগুলো নাই বললেই চলে ঢাকা শহরে, খুব অল্প কিছু মসজিদে হয়তো আছে। তারপরে যে আরও যা আছে তিন দিন চল্লিশা, এগুলো বলতে গেলে নাই, বিলুপ্ত হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওলামায়ে কেরামের, আমাদের পূর্বসূরিদের মেহনত, তাদের ত্যাগ কুরবানির কারণে আলহামদুলিল্লাহ এগুলো বিলুপ্তির পথে। তো ইনশাল্লাহ আমাদেরও চেষ্টা করতে হবে, আপনারাও চেষ্টা করবেন, ইনশাল্লাহ বিলুপ্ত হবে।
হুম, হুম।
দোয়া করবেন ইনশাল্লাহ। চেষ্টা অনেক করতেছি কিন্তু পারি না। মানে আমাদের এখানে বেদাতি আপনাদের বাংলাদেশের মতো না, কিন্তু না হলেও অনেক বেদাত এইখানে চলে, যেমন আপনার মিলাদ কিয়াম, মিলাদ কিয়াম এইগুলো।
ইনশাল্লাহ আমি আসবো অবশ্যই এবং বেদাতের বিষয়ে কথা বলবো। এবং যে কোনো ভাই যদি বসতে চায়, alochona করতে চায়, বুঝতে চায় যে আসলে এটা বেদাত কিনা, কেন বেদাত, অবশ্যই আমি তার সাথে কথা বলবো, তাকে বুঝাবো।
জি জি
আপনি দিন তারিখ ঠিক করেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আশা করি ভালো থাকবেন, দোয়া চাই।
জি ইনশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্য, খাস করে দোয়া করবেন হুজুর।
জি জি, আল্লাহ তাআলা কবুল করুক। আপনার নামটা যেন কি ভাই?
ঠিক আছে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। জি, আমার নাম মাওলানা আসাদুর রহমান।
আচ্ছা, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।